দেখো আমাদের টাইপ 1 এবং টাইপ 2 শেষ, এখন আমরা টাইপ 3 এবং টাইপ 4 করব। দেখো টাইপ 3-তে আছে 8 এবং টাইপ 4-এ আছে 11 আর 12। তাহলে আমরা প্রথম ক্লাসেই করেছিলাম, এখানে 4 ধরনের টাইপ আছে, তো আমরা দুইটা টাইপ শেষ, এখন শুধু এই 3 এবং 4 নম্বর টাইপ আছে। 4 নম্বর টাইপ খুব সহজ, শুধু এই 3 নম্বর টাইপটা দেখো। তাহলে আমরা এখন 8 নম্বরটা করব। দেখো 8 নম্বরে কি আছে? 8 নম্বরে আছে হলো 8 নম্বর x minus 1 by 2a into x minus 5 by 2a। এতক্ষণ আমরা যতগুলো অঙ্ক করেছি প্রত্যেকটাতেই দেখো প্রথমের পদ এবং পরের পদ একই ছিল। দেখো যে কোনো অঙ্কে দেখো এটারও প্রথমের পদ একই, পরের পদগুলো একই, কিন্তু এই অঙ্কে দেখো আমাদের প্রথমের পদটা একই, কিন্তু এই দেখো পরের পদটা আলাদা। যদি এরকম ভিন্ন ভিন্ন পদ থাকে, মানে কোনোটার সাথে কোনোটার মিল নেই, এরকম যদি থাকে, তাহলে আমাদের প্রথম ক্লাসে যে 2 নম্বর সূত্রটা শিখিয়েছিলাম সেই সূত্র দিয়ে করতে হয়। এই যে প্রথম ক্লাসে আমরা যে এই সূত্রটা শিখিয়েছিলাম, তোমরা যদি প্রথম ক্লাসটা না করে থাকো অবশ্যই এই প্রথম ক্লাসটা করে নেবে। এই সূত্রটা দেখো, ভালো করে দেখো, x plus a into x plus b সমান x square plus a plus b into x plus a b। এই সূত্রটা কিভাবে মনে রাখবে? এই সূত্রটা মনে রাখতে হবে হচ্ছে, দেখো এক্স এর সাথে, দেখো এখানেও এক্স আছে, কিন্তু এক্স এর সাথে দুইটা আলাদা পদ যোগ হিসেবে আছে, এরকম যদি থাকে তাহলে প্রথমে হবে এক্স স্কোয়ার, তারপর এ প্লাস বি একবার যোগ হিসেবে থাকবে, একবার গুণ হিসেবে থাকবে, এ আর বি একবার যোগ হিসেবে থাকবে, একবার গুণ হিসেবে থাকবে, কিন্তু একবার সাথে যোগের সময় সাথে এক্স গুণ হবে, কিন্তু পরের বার যখন গুণ হিসেবে থাকবে তখন এক্স গুণ হবে না। তাহলে এভাবে মনে রাখতে হবে এক্স স্কোয়ার প্লাস এ আর বি হচ্ছে একবার যোগ হিসেবে থাকবে, একবার গুণ হিসেবে থাকবে, যখন যোগ হিসেবে থাকবে তখন সাথে একটা এক্স গুণ হিসেবে থাকবে, যোগের সময় এক্সটা গুণ হিসেবে থাকবে। তাহলে আবার বলি, x square plus a plus b একবার যোগ হিসেবে থাকবে, একবার গুণ হিসেবে থাকবে, যখন যোগ হিসেবে থাকবে সাথে একটা এক্স গুণ থাকবে। এইভাবে সূত্রটা মনে রাখতে হবে। তাহলে দেখো এই অঙ্কে আমি আবার সূত্রটা লিখে দিচ্ছি, x plus a into x plus b সমান এক্স স্কোয়ার প্লাস, একবার হচ্ছে এ আর বি যোগ হিসেবে থাকবে, এ প্লাস বি যোগ হিসেবে থাকবে, তখন এক্স সাথে গুণ হবে, প্লাস এ আর বি একবার গুণ হিসেবে থাকবে, এ ইন্টু বি, এ আর বি একবার যোগ হিসেবে থাকবে, একবার গুণ হিসেবে থাকবে, যখন যোগ হিসেবে থাকবে তখন সাথে এক্স গুণ হবে। এই অঙ্ক করতে গেলে এই সূত্রটা লাগবে। তাহলে দেখো কিন্তু দেখো সূত্রে আছে এক্স প্লাস এ এবং এক্স প্লাস বি, কিন্তু আমাদের এখানে কিন্তু প্লাস নাই, এক্স মাইনাস আছে, x minus a into x minus b আছে। এই পুরোটাকে আমরা এ ধরবো এবং এই পুরোটাকে আমরা বি ধরবো, কিন্তু এখানে মাইনাস আছে, ওই জন্য আমাদেরকে এখন প্লাস বানিয়ে নিতে হবে। আমরা যদি এখন প্লাসটা বানিয়ে নেই, দেখো কীভাবে প্লাস বানাবো। আমরা এক্স প্লাস এই মাইনাস 1/2 এ এটাকে মাইনাস লিখবো, লিখে তাহলে দেখো প্লাসে মাইনাস মাইনাস হয়ে যাবে, আগের মতোই হয়ে যাবে। এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো। আবার যদি সেকেন্ড ব্র্যাকেট দেই, x plus minus 5/2 a, দেখো তাহলে x plus a into x plus b হলো। দেখো x plus a into x plus b। এখন শুধু আমরা এই ডান পাশের পদগুলো লিখব। এখন প্রথমে আছে কি এক্স স্কোয়ার, তাহলে আমরা এক্স স্কোয়ার দিয়ে দিলাম। তারপর কি আছে প্লাস, প্লাস দিয়ে দিলাম। তারপর কি আছে এ প্লাস বি, তাহলে এ কি আমাদের এ হচ্ছে মাইনাস হাফ ইন্টু এ, এটা হচ্ছে এ, তাহলে এটা দিয়ে দিই মাইনাস হাফ ইন্টু এ। এখানে যেহেতু মাইনাস আছে এটা আমাদেরকে ব্র্যাকেটে রাখতে হবে। এ প্লাস বি, বি কি, বি হচ্ছে মাইনাস 5/2 by 5/2 into a, তাহলে এটা দিয়ে দিলাম মাইনাস 5/2 ইন্টু এ। এখন দেখো এই পুরোটা কিন্তু হচ্ছে এটা এটা যোগ হিসেবে আছে আলাদাভাবে, তাহলে আমরা এটা একটা সেকেন্ড ব্র্যাকেট রাখতে পারি। এটা একটা সেকেন্ড ব্র্যাকেট রাখলাম, কারণ পুরোটার সাথে হচ্ছে এক্স গুণ হিসেবে আছে। এখানে যদি সেকেন্ড ব্র্যাকেট না দিই তাহলে শুধু এটার সাথে গুণ হিসেবে থাকবে এক্স, কিন্তু আমাদের দুইটার সাথেই গুণ হিসেবে রাখতে হবে, ওই জন্য একটা এক্স দিলাম। প্লাস এ আর বি হচ্ছে গুণ হিসেবে, তাহলে এই যে এটা এ এটা বি, এই দুটো আমরা এখন গুণ হিসেবে লিখব। গুণ হিসেবে minus half a into minus 5/2 a। এখন এটা যদি করি তাহলে উত্তর বের হয়ে আসবে। তাহলে দেখো এক্স স্কোয়ার যেটা আছে সেটাই লিখলাম। এখন এই যে এটা প্লাস আছে প্লাস দিয়ে দিলাম। এখন আমরা দেখো এই সেকেন্ড ব্র্যাকেটের ভেতরের কাজটুকু আগে করতে পারি। এখানে দেখো এই প্লাসে মাইনাসে এটা মাইনাস হয়ে যাবে, তাই এটা যদি মাইনাস হয়ে যায় তাহলে লেখা যায় Minus half a minus 5/2 a into x plus, এখানে হচ্ছে দেখো এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, এই মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস হয়ে গেছে, প্লাস হয়ে গেছে। এবং এই দুইটা যদি গুণ হিসাবে লিখি তাহলে কি হয়, এখানে হচ্ছে 5 আর নিচে 2 আর 2 গুণ করলে হয় 4, আর এ আর এ গুণ করলে হয় এ স্কোয়ার। এ স্কোয়ার এখানে লেখাও যায়, উপরে লেখাও তাই, আমরা পরে লিখতেছি উপরে। এখন দেখো, এখন যদি আমরা এইটা বিয়োগ করি, বিয়োগ করলে কি হবে, এক্স স্কোয়ার প্লাস, দেখো এখানে 2 আর 2 এর লসাগু হচ্ছে 2, তাহলে আমরা এদের প্রথমে লসাগু করতে হয় 2 2, এবং হচ্ছে 2কে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে হয় 1, 1 দিয়ে উপরেরটার সাথে গুণ, উপরে কি আছে এই 1 আছে, 1-এর সাথে এও কিন্তু উপরেই আছে, এখানে থাকার উপরে থাকা একই, তাহলে আমরা এটার বদলে লিখতে পারি মাইনাস এ, এবং দেখো 2 আর 2 ভাগ করলে হয় 1, 1 দিয়ে উপরেরটার সাথে গুণ, উপরে কি আছে 5 আর এ আছে, তাহলে আমরা এটাকে লিখতে পারি 5a, এটা আমরা একটা ব্র্যাকেটে রাখলাম, plus 5/4 a square যা আছে তা লিখলাম। এখন দেখো এই এক্স স্কোয়ার প্লাস যা আছে এক্স স্কোয়ারটা লিখে দিলাম। এখন আমরা এখানে জানি না প্লাস হবে নাকি মাইনাস, এটার জন্য এটা আমরা পরে লিখব। এখন দেখো, আচ্ছা এটা আমরা পরে করতেছি, আগে এই যোগ বিয়োগটা করে নিই, এটা প্লাসই দিই। তাহলে আমি তোমাদের জন্য একবারে ভেঙে ভেঙে সহজভাবে করে দেখাচ্ছি। দেখো মাইনাস সিক্স এ হয়, সিক্স এ ভাগ টু প্লাস যা আছে তাই 5/4 এ স্কোয়ার, এই 2 দিয়ে দেখো 6 কাটাকাটি যায়, কাটাকাটি করলে কত হয় 3, আর এখানে দেখো মাইনাস আছে এখানে প্লাস আছে, এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে x square minus 3a, 3a ও 2টা তো কাটা হয়ে গেছে, তাহলে এখানে আর নিচে দাগ দিতে হবে না, 3a plus 5/4 a square, এটাই হলো অ্যান্সার। এটাকে আমরা শুধু একটু সাজিয়ে লিখতে পারি, কিন্তু এখানে একটা মিস্টেক হয়ে গেছে। দেখো এখানে যে আমাদের এই এক্সটা গুণ হিসেবে ছিল, এটা আমরা এই লাইনে আর লিখিনি ভুলবশত। তাহলে দেখো এই এক্সটা তাহলে এখানেও থাকবে, এই এক্সটা এখানেও গুণ হিসেবে থাকবে, এটার সাথে এটা যদি গুণ হয় তাহলে 3ax হবে, তাহলে অ্যান্সার কি? X square minus 3ax plus 5/4 a square, এটা হলো অ্যান্সার।